চোদ্দই জুন রক্ত সঞ্চালনের জনক কার্ল ল্যান্ডস্টাইনারের জন্মদিন। এই দিনটি বিশ্ব রক্তদাতা দিবস হিসাবে গোটা বিশ্বের গৌরবের সাথে উদযাপিত হয়। এই বিশেষ দিনে মুমূর্ষু রোগীর জীবন রক্ষায় রক্তদানের মহত্বকে সম্মাননা জানাতে রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের কর্তৃক রাজধানীর প্রজ্ঞা ভবনে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে নিজের বক্তব্যে তিনি রাজ্যবাসীকে রক্তদানে উদ্বুদ্ধ করলেন। চোদ্দ জুন কার্ল ল্যান্ডস্টেইনারের জন্মদিন। গোটা বিশ্বের পাশাপাশি রাজ্যেও এদিনটি বিশ্ব রক্তদাতা হিসাবে পালিত হল। বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে প্রজ্ঞা ভবনের রাজ্যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের তরফ থেকে আয়োজিত হয় একটি অনুষ্ঠানের। আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, কার্ল ল্যান্ডস্টেইনারের প্রথম রক্তের গ্রুপ রয়েছে সেই বিষয়টি আবিষ্কার করেছিলেন। তাকে সম্মান জানাতে দু হাজার পাঁচ সাল থেকে তার জন্মদিনটিকে বিশ্ব রক্তদাতা দিবস হিসাবে গোটা বিশ্বে পালিত হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরার ব্লাড ব্যাংকগুলোতে বিভিন্ন সময়ে রক্ত স্বল্পতা দেখা দেয়। বিশেষ করে নির্বাচনের সময়গুলোতে ব্লাড ব্যাংকগুলোতে রক্তের যোগান কমে যায়। এই সমস্যা থেকে বের হতে গেলে এক দেশ এক ভোট প্রক্রিয়ায় আসতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র modi তাই দেশে এক দেশ এক ভোট প্রক্রিয়াকে চালু করার চেষ্টা করছেন। আর এই প্রক্রিয়া দেশে যত তাড়াতাড়ি শুরু হবে ততই মঙ্গল। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে করোনার বাড়বাড়ন্তের সময়ও রক্ত স্বল্পতা দেখা দিয়েছিল। তাই রক্তের চাহিদা ও যোগানের মধ্যে সামঞ্জস্য রাখতে নিয়মিতভাবে সবাইকে রক্তদান করতে এগিয়ে আসতে হবে। বিশেষ করে যুব সম্প্রদায়কে তার বিশেষ উদ্যোগ নিতে হবে। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের মানুষ অত্যন্ত সচেতন। যখনই রক্ত স্বল্পতা দেখা দেয় তখন সরকারের তরফ থেকে আহ্বান জানালে রাজ্যের মানুষজন স্বতঃস্ফূর্তভাবে রক্তদানে এগিয়ে আসেন। তবে একই দিনে কোনো বিশেষ অনুষ্ঠানে রক্তদান করা হবে এই সীমাবদ্ধতা রাখলে চলবে না। তার জন্যই রাজ্য সরকারের তরফ থেকে রক্তদানের জন্য একটি ক্যালেন্ডার তৈরি করা হয়েছে। এই ক্যালেন্ডার সূচি অনুযায়ী রক্তদান শিবিরের আয়োজন করতে হবে। রক্তের কোনো বিকল্প নেই। জীবন বাঁচাতে রক্তই হচ্ছে সব থেকে বড় ওষুধ। কিন্তু এই রক্ত অন্যান্য সামগ্রীর মতো বাজার থেকে কেনা সম্ভব নয়। তাই রক্তদান করার মতো মহৎ কাজ আর কিছুই হতে পারে না। একজন মানুষের রক্তদানের মাধ্যমে তিনজন রোগীকে বাঁচানো সম্ভব।
উপস্থিত Director of Health Services Professor Doctor Tapan Majumdar, Director Family Welfare and Preventive Medicine Doctor Anjan Das, Professor Doctor H P Sharma, Director of Medical Education, Doctor Samarpita Dutta, Project Director Tripura S A C S, Doctor Biswajit Debbarma, M S, Tripura State Blood Transfusion Council এবং এখানে হেলথ ডিপার্টমেন্টের সিনিয়র ডক্টরস এবং যারা অফিসিয়ালরা উপস্থিত আছেন, বিভিন্ন সামাজিক সংস্থার প্রতিনিধিগণ, বিশিষ্ট ব্যক্তিবর্গ, এখানে ছাত্রছাত্রীরাও এখানে উপস্থিত আছেন এবং যারা রক্তদাতা এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে এই শুভ দিনে হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে ত্রিপুরা স্টেট ব্লাড ট্রান্সফিউশন কাউন্সিলের ওয়েব পেজ, যেটা ত্রিপুরা রক্ত কোষ, সে আনুষ্ঠানিক সূচনা একটু আগে হয়ে গেল এবং ত্রিপুরা যে রক্তদানের যে ক্যালেন্ডার প্রকাশ দু হাজার পঁচিশ ছাব্বিশ, সেটারও এখানে একটু আগে উদ্বোধন হলো। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের যে বার্ষিক মুখপত্র স্বাস্থ্য সংবাদের প্রকাশ, দু হাজার চব্বিশ পঁচিশ সালে স্বেচ্ছা রক্তদান শিবির আয়োজনকারী যারা আছেন শ্রেষ্ঠ বিভিন্ন সংগঠনকে সম্বর্ধনা জ্ঞাপন, সেই অনুষ্ঠানও একটু আগে আমরা অনেকাংশে আমরা সেটা করলাম। এবং যারা আজকে এখানে সংবর্ধনা দেওয়া হলো, সমস্ত যে বিভিন্ন সংগঠন, তাদেরকে আমি হার্দিক অভিনন্দন দিতে চাই যে সারা বছর ধরে ওনারা যে যে কারণে আজকে বিশ্ব রক্তদাতা দিবস, সেটা আপনারা প্রতি বছরে আপনারা সেটা করে থাকেন। আমাদের আজকের যে দিন, কার্ল ল্যান ল্যান্ডস্টাইনারের যে জন্মদিন উপলক্ষে, এবং আমরা সবাই জানি যে উনি ফোরটিন্থ জুন এইটিন সিক্সটি এইটে উনি জন্মগ্রহণ করেছিলেন। একজন অস্ট্রিয়ান আমেরিকান বায়োলজিস্ট, ফিজিশিয়ান এবং ইমিউনোলজিস্ট। উনি একমাত্র যিনি যে ব্লাডের যে বিভিন্ন গ্রুপ আছে নাইনটিন হান্ড্রেড জিরো ওয়ান উনি আবিষ্কার করেছিলেন এবং পরবর্তী সময়ে নাইনটিন থার্টি সেভেনে উইথ আলেকজান্ডার এস উইনার ওনার সাথে যুক্ত হয়ে রেসাস ফ্যাক্টর, আর এইচ ফ্যাক্টর, সেটাও আবিষ্কৃত হয়। এবং posthumously in nineteen forty six he has been described the father of blood transfusion. এবং দু হাজার পাঁচ সাল থেকে প্রতি বছর এই বিশ্ব রক্তদাতা দিবস হিসাবে পালন করা হচ্ছে। এবং এই বছরের যে থিম, প্রতি বছরই থিম থাকে, তো এইবারের থিম হচ্ছে "Give blood, give hope, together we save lives." এবং এর মধ্যেই আমাদের যে একটা বার্তা এটা দেওয়া হচ্ছে যে আমাদের কি করা উচিত। আপনারা সবাই জানেন যে ত্রিপুরাতে আমাদের যে ব্লাড ব্যাংকগুলো আছে, সেগুলো সময় সময়ে রক্তের স্বল্পতা দেখা দেয়। বিশেষ করে যখন ইলেকশনের সময় সারা বছরই ইলেকশন থাকে, পেরিনিয়াল ইলেকশন বলা যায়। মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, যদি সেটা হয় সব দিকে মঙ্গল, কাজকর্ম সুবিধা হবে, আর রক্তদাতার আজকে যে বিষয়ের কারণে আমরা এখানে বসেছি তাদের জন্য সুবিধা হবে এবং ব্লাড ব্যাংকের যে অবস্থা তারও সমৃদ্ধি ঘটবে। এবং যখন আমাদের করোনা ভাইরাসে আক্রান্ত আমরা হলাম, তখন আমরা দেখেছি যে আমাদের ব্লাড ব্যাংকে রক্তের সমস্যা হচ্ছিল। বিভিন্ন সময়ে আমি আহ্বান রাখি যাতে মানুষ স্বতঃস্ফূর্ত হয়ে, বিশেষ করে যারা ইয়াং জেনারেশন আছে আঠারো বছরের উপরে, তাদের প্রতি আমি আহ্বান রাখি যে আসুন আমরা ব্লাড দেই, একটা আশা জাগায় এবং সবাই মিলে মানুষের যারা মুমূর্ষু ব্যক্তি তাদের লাইফ আমরা বাঁচাই। তো আজকের তারিখে এই যে দিবসের ভাবনা, সেটা কিন্তু আমরা সবসময় করে থাকি। এবং ত্রিপুরাতে বলা যায় যে সারা ভারতবর্ষের মধ্যে যে
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।